নাম্বারটি ব্লার করে দিস, বুঝলি তো?
যখন আমরা খাইয়া দাইয়া যখন ঘুমাইতেছি, সে সময় হঠাৎ করে মনে করো 10, 15, 10-12 জন মতো লোক আইছে। তারপর আমাদেরকে সজাগ করিয়ারে, তারপর কোনো কথা না জিজ্ঞাসা করিয়ারে আমরা দুই তিনটা মানে এখানে একটা, এদিকে একটা ঘুষি মারছে, লাথি মারছে তিনটা।
কয়টার সময় হইব আনুমানিক?
আনুমানিক 9টা 10 মিনিট।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দুলুপপুর, রাস্তা মাঠা মানে।
পঞ্চায়েত?
এটা আমরা জানি না, এটা তো আমরা বাইরে থেকে আইছি।
না, শুধু ধমকাইছে আর কি একটু।
হ্যাঁ, কিতা ধমকানটা
কি? মানে কাজ টাজ বন্ধ করো, এখানে কাজ করতে পারতা না, এই বকর সকর কই আসছি, কইছে আর কি।
তো এই বিষয়ে থানাতে জানাইছো নি বা?
আমরা থানারে জানাইছি না, মালিকেরে ফোন করছে, এবার মালিকে তার লগে যোগাযোগ করছে। লাস্টে দিয়া আমি তারারে হাতে পাওয়া ধরছি, বলে আমরা দুইটা রুম রাখা দাও, আমি আজকাল লাগে ঘুমানো লাগিয়া। তো এরপর তারা বাদ বাকি আর দুই তিনজন আইয়া আমরা সান্ত্বনা দিয়া আমরা ঘুমাই গেছি, আমরা তারপরে আর কিছু জানি না।
ওই।